প্রিয় ছাত্রছাত্রী, দেখো তোমাদের সামার প্রোজেক্ট এর কৃতজ্ঞতা স্বীকার কিভাবে লিখতে হয়। তো দেখো এখানে আমি নিজের নাম, তোমার স্কুলের নাম, শ্রেণী, বিভাগ এর ছাত্রছাত্রী, আমার ক্রমিক সংখ্যা এত, প্রকল্প রূপায়ণের কাজ করতে গিয়ে যার কাছ থেকে অনুপ্রেরণা ও উৎসাহ পেয়েছি এবং যিনি এই প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে সবসময় তার অকৃপণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার সহযোগিতা ছাড়া এই প্রকল্পটি লেখা সম্ভব হতো না, তিনি হলেন আমাদের বিদ্যালয়ের, যদি এখানে বাংলা হয় বাংলা বিষয়ের, ইতিহাস হলে ইতিহাসের, ভূগোল হলে ভূগোল বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা, তার নাম এখানে লিখতে হবে, তার কাছে আমি চিরকৃতজ্ঞ। তারপরে দেখো, এছাড়াও এছাড়াও তিনি বিভিন্ন সময়ে নানাভাবে আমাকে সাহায্য করেছেন। আমি কৃতজ্ঞ জানাচ্ছি অন্যান্য শিক্ষক ও আমার পিতামাতাকে ও আমার গৃহশিক্ষক শিক্ষিকাকে, যারা এই প্রকল্পটি লিখতে সাহায্য করেছেন। সব শেষে লিখতে হবে দেখো, ছাত্র ছাত্রীর স্বাক্ষর, ওপরে ছাত্র বা ছাত্রী হও তোমরা এখানে নাম লিখবে। তার পাশে আছে শিক্ষক শিক্ষিকা স্বাক্ষর, যদি শিক্ষক হয় শিক্ষক এবং শিক্ষিকা হলে শিক্ষিকা, এবং নিচে দুটো তারিখ দেবে। তো এই হলো তোমাদের কৃতজ্ঞতা স্বীকার, একবার দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এরপরে নতুন নতুন ভিডিও থাকলে তোমরা নোটিফিকেশান পাবে। শেয়ার করো সকলের মধ্যে।